একসময় কিন্তু দায়িত্ব নিজের ঘাড়েই নিতে হয়। সবার মা চাষিদের বলেন, শাশুড়ির বলেন, সবার বয়স বাড়ছে, কে কতদিন দায়িত্ব পালন করবে বলেন? তাই তো একসময় নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়, বরং ওদের দায়িত্ব নিতে হবে একসময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সকাল সকাল আজকে বানাইতেছিলাম নান রুটি আর মুরগি পোড়া, যেটা গত রাত্রে নিয়ে এসেছিল, এক রান ছিল। তা আমি ভাবলাম একটু নান রুটি বানাই দিই দুই ভাই বোনকে দুইটা, আর ভাত ছিল অনেকটাই, ভাত আর তরকারি। শীতের সময় কিন্তু দেখা যাচ্ছে বেঁচে যাওয়া তরকারি দিয়ে সকালবেলায় ভাত খেতে বেশ ভালোই লাগে। কে কে খান এরকম? আমরা কিন্তু খাই, মানে আমি খাই, ভালো লাগে আমার। তো এতক্ষণ যারা ভিডিও দেখতে শুরু করেছেন, যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আরও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো নাস্তা পানি শেষ করছি, করে এই তো বললাম না বাড়ি থেকে এসে দেখছি টুকটাক কাজই শেষ হচ্ছে না। তো আস্তে আস্তে সব কাজই গোছাতে হবে। আসলে শীতের সময় দেখবেন অত কাজ করতেও কিন্তু মন চায় না, মনে হয় যেন সবসময় কম্বলের নিচেই থাকি, ভালোই লাগে না কাজ করতে। তারপরেও করতে হবে। এই যে মেয়ের ঘরে সোফাটা এত ধুলা পড়ছে, আর সোফাটা মুছলে এত চকচক করে, এটা নাভানা ফার্নিচারের, মানে সোফাটা আমার বেশ পছন্দ। তো সোফাটা আমি এক চেয়ার খুঁজতেছিলাম এরকম ভাগে, মানে পাচ্ছিলামও না সেট ছাড়া। তো নাভানায় যে পরে দুইটা সেট বিক্রি হয়ে গেছে, মানে টু সিট করে দুইটা সেট বিক্রি হয়েছে, আর ওয়ান সিটটা ছিল। যাই হোক, ওদেরও বিক্রির প্রয়োজন ছিল, আমারও নেবার দরকার ছিল, তাই এই তো নিয়ে এসেছি। আমার মেয়ের রুমে দেখা যাচ্ছে অনেক সময় বান্ধবীরা আসে বসে, বা আমি যে বসে থাকি ও পড়ে, তো এই জন্যই সোফাটা নেওয়া। তো আপনাদের কেমন লাগছে সোফাটা? কালারটা বলেন, কাঠের কালারটা দুইটা মিলাই আমার কাছে বেশ পছন্দের। আর ওই যে মেয়ের রুমে ড্রেসিং টেবিল না দিয়ে একটা বড় গ্লাস লাগাই দিয়েছি, এটাতেই কাজ চালানো হয়। এখন স্বল্প জায়গায় যত মানে ঘর ডেকোরেশন করে রাখা যায় ততই ভালো লাগে। এত আসলে শহরের রুমগুলো এত বড় হয় না, এত ফার্নিচারও ধরে না, আর ঘরে ঘরে এত দেখা যাচ্ছে ড্রেসিং টেবিল কেনাও যায় না, তাই না? তো সবগুলো আস্তে আস্তে ধুলোগুলো সব মুছছিলাম। কি করব বলেন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা দেখা যাচ্ছে আমাকেই করতে হয়, না হলে হয় না, মানে আমার মন মতো হয় না। আমি সব কিছু সুন্দর করে গুছাই রাখি, সেগুলো গুছায়ে এই যে প্রতিদিনের ব্যবহারের মানে কসমেটিকগুলো যেটা সবসময় লাগে, লোশন, ক্রিম, ভ্যাসলিন, এগুলো বাইরে রাখি, আর যেগুলো বাইরের ব্যবহারের সেসব কসমেটিকগুলো ভেতরেই রাখি। আমার মেয়ে আবার এগুলো যত্ন কিছুই বোঝে না, এত বড় যে হয়েছে, আসলে যত্ন করে যে একটা জিনিস রাখলে অনেক দিন যায় সেটা সে বোঝে না। তো যত্নটা আমিই করে দিই।
আর এই যে বাদামগুলো ভেজে রাখলে দেখা যাচ্ছে মানে খাওয়া হয়, আর ওইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো সব বাদামগুলো ভেজে আমি একবারে খোসা উঠাই বক্স ভরে রেখে দেবো, যখন যার মন চাই তখন সেই খাবে। বাদাম খাওয়া শরীরের জন্য বেশ ভালো, খেতে পারলে ভালো। তো সেটাই করছিলাম, দেখা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিল এক সাইড থেকে, সংসারের কাজও করছিলাম। আর একবারে কাজ শুরু করলে দেখবেন শীতের সময় আর শীতও লাগে না, বেশ ভালোও লাগে। আর যেদিন অলসতায় ধরে সেদিন কিন্তু দেখবেন আর কাজ করতে মন চায় না। তো আমি শুরুতে একটা কথা বলেছি যে দায়িত্ববোধ, মানে আমরা যারা বাইরে থাকি তারা গ্রামে যাই, মনে হয় যে পিঠাটিটা মা চাষিরা বানায় খাওয়াবে, শাশুড়ি বলি এটা বানাই দেন ওটা, কিন্তু আমরা কেউ ভাবি না যে তাদেরও তো বয়স বাড়ছে, বরং নিজেই নিজেই করে ওদের খাওয়ানো উচিত। তো আমি ম্যাক্সিমাম পিঠা বাসাতেই করি, বাসাতেই বানাতে পারি, শুধু চিতই পিঠাটাই পারি না, সেটা কিনে এনে ভেজাই। তো আস্তে আস্তে আসলে নিজের দায়িত্ব নিজের ঘাড়েই নিতে হয়, কতদিন আর ওদের প্রতি মানে দায়িত্ব চাপাবো, তাই না? তো এটা কিন্তু আমার শুক্রবারের ব্লগ, শুক্রবারে রান্না বান্না। তো আমি গরুর মাংসটা বসাই দিয়ে সব কাজটা শেষ করে গোসল করে এই তো সবজি খিচুড়ি খাবে আমার মেয়ে। আমি ভাবলাম যে একবার গোসল করে দেরিতে বসাই খিচুড়িটা, কারণ সবজি খিচুড়ি একটু নরম নরম গরম তাই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে এটা অত মজা লাগে না। আর এসার বাবা গরুর মাংস খাবে, তাই গরুর মাংস একবারে বসাই দিয়েছি। তো গরুর মাংস রান্না আজকে, আর এই তো নরম খিচুড়ি রান্না। নরম খিচুড়িটা আমার এমনিও ভালো লাগে, মানে আমার এসার বাবার এসার তিনজনারই এই খিচুড়ি পোলাওয়ের চাল দিয়ে সব রকমের সবজি দিয়ে তিন চার রকমের ডাল দিয়ে একবারে বসায় পরে বাগার দেয়া। অনেক সময় আমি কষাইও রান্না করি, আবার পরেও বাগার দিই। তো আজকে পরে বাগার দিয়েছিলাম, শেষে এই যে একটু ধনে পাতা দেয়া আর একটু ঘি দিয়ে চুলাটা বন্ধ করে দেব। তো আজকে রান্না বান্না খুব শর্টকাট যাকে বলে, কিন্তু এই যে সবজি কাটতে যে অনেক সময় লেগে যায়, বিভিন্ন ধরনের সবজি থাকা লাগে। সবজি রান্না আর সবজি খিচুড়ি রান্না কিন্তু কয়েক রকমের সবজি না হলে ভালো লাগে না। তো আমার মতো কার কার এরকম খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আমাদের বাসায় সবার পছন্দ, কিছু কিছু জিনিস আছে যেটা আমাদের বাসায় সবার পছন্দ, আবার কিছু কিছু আছে যেটা এক একজনের এক এক রকম পছন্দ। আসলে এরকমই সব বাসাতেই, আমার বাসাতে কেন সবার বাসাতেই একই রকম অবস্থা। এক খাবার সবার পছন্দ হয় না, আবার এক খাবার সবারই অনেক সময় পছন্দ হয়। তো আমার খিচুড়িটাও আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল। তো খিচুড়ি রান্নাও শেষ, আমার মাংস রান্নাটাও শেষ। মাংসটা অল্প পরিমাণেই ছিল, যাই হোক মাংস এইটি রান্না শেষ। পরে এই তো নামাজ টামাজ পড়ে দুপুরে খাওয়া দাওয়া, আচার, খিচুড়ি, তারপরে এই যে গরুর মাংস আর গত দিনের একটু হাঁসের মাংস ছিল সেটাও এই যে গরম করে নিয়েছি, সব মিলাইয়ে সালাদ কেটে এই তো খাওয়া দাওয়া আজকের।
তো খাবারটা সিম্পল হলেও মজাটা বেশ ছিল। আর বাড়ি থেকে আসার সময় রস নিয়ে এসেছিলাম যে একটু একটু করে খাবো। রস আবার আমার খুব পছন্দ, মানে খেজুরের রস। তো আমার ঠান্ডার সমস্যা, রসটা খেলে অনেক সময় সমস্যাও হয়, তাই সেটা না খেয়ে এই তো ভাবলাম পিঠা মানে ভিজাবো। চিতই পিঠা খেতে মন চাচ্ছে, রসটা জাল দিয়ে সেই রসে মানে দুধ দিয়ে পরে ওটাতেই ভিজাবো, আলাদা আর গুড় দিব না। এটা আমার শ্বশুরবাড়ি গেলেই করি, ওই অঞ্চলে আবার অনেক খেজুরের রস পাওয়া যায়। গুড় জাল দিয়ে করা, রস জাল দিয়ে পিঠা কিন্তু দুই রকম আছে, মানে স্বাদই আলাদা। তো ওই যে বললাম না, নিজের দায়িত্ব নিজেই, যখন খেতে মন চাই দেখা যাচ্ছে সেটা নিজেই অনেক সময় বানাই খাই, যেটা পারি না সেটা কিনে এনে খাই। বরং নিজে বানাই সবাইকে খাওয়াতে পারলে সেটাই আনন্দের, সেটাই মানে সুখের হয়। তো দেখা যাক কবে শিখতে পারি বাকি পিঠাগালা, আল্লাহ তালাই জানে। যদি বানাই কাউকে খাওয়াইতে পারতাম এর মতো খুশি আর হতো না, তাই না? নিজে রান্না করে নিজে বানায় খাওয়া অনেক শান্তি। তো আমি পাঁচটা পিঠাই ভিজাইছি, অল্প পরিমাণ ছিল রস, সেটাতে অল মানে পাঁচটা পিঠাই দিয়েছি। এটাই দেখাচ্ছে একবারে মানে অল্প করে খাবো আমি, আর একবার অল্প অনেক মিষ্টি খেতে পারি না, অনেকক্ষণ পর পর একটু খেতে ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।